প্রকৃতির সোনালি ক্যানভাসে স্বাগতম। আজ আমরা প্রাণবন্ত হলুদ ফুল আর নির্মল প্রাকৃতিক দৃশ্যের জগতে পা রাখছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন বছরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার থাম্বনেইল দেখে তো বুঝেই গেছেন কি দেখতে চলেছি আজকের ভিডিওতে। আমি এখন অসম্ভব সুন্দর সরিষা ক্ষেতের মাঝে আছি, যেটা গ্রামীণ সৌন্দর্য এবং নির্মলতার প্রতীক। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, মনে হবে যেন হলুদে ফুলের রাজ্যে চলে এসেছি। আমার মনে হয় এই সরিষা ফুলের জন্য প্রতি বছর সবাই অপেক্ষা করে থাকে। আমি তো থাকি, তবে সরিষা ফুল ফুটবে আর আমি হলুদের রাজ্য দেখতে যাব না, তা কি আর হয়? আমি যখন বের হয়েছিলাম খুব টেনশনে ছিলাম, কেমন দেখব, আপনাদের দেখাতে পারবো কি না। ফাইনালি দেখেছি এবং আপনাদেরও দেখাতে পেরেছি বলে আমার মনে হয়। আমি তো খুব হ্যাপি। মজার ব্যাপার হলো, প্রতি বছর এই সরিষা ফুলের জন্য অনেকে অপেক্ষা করে থাকে সুন্দর সুন্দর ছবি, ফটোশ্যুট করার জন্য। আর মনোরম আবেদনের জন্য ফটোগ্রাফার আর চলচ্চিত্র নির্মাতাদের জন্য তো এই সরিষা ক্ষেত একটি প্রিয় জায়গা। সরিষা ফুলের কাছে আসার পর চারিদিকে শুধু হলুদ আর হলুদ দেখতে পাবেন। আমরা গিয়েছিলাম ডিসেম্বরের 25 তারিখে। কিছু গাছ বড়, আবার কিছু ছোটও ছিল। তাই কেউ যদি সরিষা ফুল দেখতে চান তাহলে এখনই হচ্ছে সঠিক সময়। একটু বেশি দেরি হয়ে গেলে এখন যে সরিষা ফুলের সৌন্দর্য সেটা আর খুব ভালো মতন উপভোগ করা যাবে না। এখানে দাঁড়িয়ে ফুলের তাজা ঘ্রাণ, মৌমাছির মৃদু গুঞ্জন, খোলা আকাশ, মিষ্টি মিষ্টি রোদ, বাতাসের শব্দ সব মিলে যেন শান্তির অনুভূতি তৈরি করে, যেটা আমি বর্ণনা করতে পারবো না। তবে একটা কথা না বলেই নয়, ছবি বা ফটোশ্যুট করার সময় অবশ্যই মনে রাখতে হবে যেন ফুল সৌন্দর্যের জন্য বা মাথায় গোঁজার জন্য ফুল আমরা না ছিঁড়ে ফেলি।
কারণ এই অনেক অনেক কৃষকই আছেন যারা এই সরিষার ওপর নির্ভর করে থাকেন, এটাই তাদের জীবিকার একটা বড় অংশ। সো শুধুমাত্র নিজেদের মনের আনন্দের জন্য এটা করা ঠিক হবে বলে আমার মনে হয় না। আমরাও এসেছিলাম, আমরাও অনেক ফটোশ্যুট করেছিলাম, ছবি তুলেছিলাম, তবে অবশ্যই সেটা খুবই একটা সুন্দর নিয়মের মধ্যে, যেন তাদের ক্ষেতেরও কোনো ক্ষতি না হয়, ফুলেরও ক্ষতি না হয়, আবার আমাদের মনের ইচ্ছাটাও পূরণ হয়। আমরা অনেকক্ষণ ছিলাম সরিষা খেতে, সাথে হালকা খাবারও নিয়েছিলাম। ছায়া আছে এমন জায়গায় বসে শান্তিতে দুই চোখ ভরে সরিষা ফুলের সৌন্দর্য দেখেছি। সরিষা ফুল যে শুধু দেখার সৌন্দর্য তা নয়, এর কিন্তু আরও অনেক গুণাগুণও রয়েছে, যেটা আমরা অনেকেই হয়তো জানি না। আমরা অনেকেই জানি না সরিষা ফুল ব্রাসিকা পরিবারের অংশ। এই সরিষা ফুলের উজ্জ্বল হলুদ ফুল শুধু যে সুন্দর তা নয়, সরিষার বীজ উৎপাদনের জন্য অপরিহার্য। রান্নার তেল, মশলা, এমনকি ঔষধের একটি মূল উপাদানও বটে। আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন খুব বেশি একটা প্রচণ্ড শীতও ছিল না, আবার গরমও নয়, হালকা মিষ্টি ঠান্ডা। এর মধ্যে বাতাসে সরিষা ফুলের মাথাগুলো দুলছিল, দেখতে যে কি অপরূপ সুন্দর লাগছিল, এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝানো যাবে না। অনেকেই আছেন যারা দেখতে খুবই পছন্দ করেন, কিন্তু এইভাবে এত দূরে যেয়ে হয়তো দেখার সুযোগ পান না। তাদের জন্যই আমার আজকের ভিডিওটি, যা ঘরে বসেও আমার ভিডিওটি দেখতে পারেন এবং সরিষা ফুলের বা ক্ষেতের যে সৌন্দর্য সেটা ঘরে বসেই উপভোগ করতে পারেন। আমরা একটু সকাল সকাল রওনা দিয়েছিলাম। আমরা এই সরিষা ফুল দেখার জন্য মানিকগঞ্জের দিকে গিয়েছিলাম। সকাল সকাল রওনা দিলে সারাদিন ঘুরে আবার বাড়ি ফিরে চলে আসতে পারবেন। আর রাস্তা দিয়ে, রোড দিয়ে তো এখন অনেক খাবারের দোকান আছে, খাবার নিয়েও কোনো প্রবলেম হবে না। তাই যারা সরিষা ফুল দেখতে চান আর দেরি না করে ঝটপট বেরিয়ে পড়ুন সরিষা ফুল দেখার জন্য।
সরিষা ক্ষেতের ভ্লগ বা ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন জায়গা নিয়ে।